নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মঙ্গলবার কঠিন চ্যালেঞ্জ ইস্টবেঙ্গলের। যুবভারতীতে এবারের কালো ঘোড়া পাঞ্জাব এফসি বিরুদ্ধে নামতে হবে অস্কারের দলকে। কিন্তু চোট আঘাতে বিপর্যস্ত টিম ইস্টবেঙ্গল। মাধি তালাল, সল ক্রেসপো নেই, দিয়ামান্তাকোসও পনেরো কুড়ি মিনিটের বেশি খেলতে পারবেন না। দলের নিউক্লিয়াসটাই অকেজো হয়ে গিয়েছে। কোচ অস্কার ব্রুজো মেনে নিচ্ছেন মঙ্গলবার তাদের সামনে কঠিন challenge.
Is in the air, no? That we are having a challenging moment, but we need to face it with um, honesty and positivity. It's challenging what is happening in the team, and this is not only about sending an emotional statement or about to making uh, just words. This is about showing the depth of our squad and the needs of this squad.
East Bengal বেশ সমস্যায় আছে, বেশ খারাপ অবস্থায় আছে, কিন্তু প্রতিপক্ষ দল বেশ ভালো football খেলছে এবারের আইএসএলে। পাঞ্জাবকে সমীহ করা ছাড়া উপায় নেই। লাল হলুদ কোচ অস্কার ব্রুজোকেও সমীহ করতে হচ্ছে। পাঞ্জাবের ট্যাকটিক্যাল football ও ধারাবাহিকতাকে প্রচণ্ড গুরুত্ব দিচ্ছেন Oscar.
Uh, about our opponent, I don't want to give a lot of details because this is giving clues, but the reality is that they have one point eight uh, points per game. They have played ten games and they have eighteen points, so probably they are in the limit of that top six that everybody is targeting. They were look, they are looking very consistent, vertical, with a very clear idea of what they want to do. They have strength both inside and in the size. They are effective in their, uh, in their transitions. They very rarely lose the
সমস্যার মধ্যেও আত্মবিশ্বাসের খোঁজে প্রভসুখান সিং গিল। তিনি মনে করেন মোহামেডান ম্যাচ থেকে তারা অনেক উন্নতি করেছেন। দুর্ভাগ্যবশত ওই ম্যাচে লাল হলুদ ফুটবলাররা লাল কার্ড দেখেছিলেন বলে মনে করেন গোলরক্ষক গিল। তবে তারপর থেকে ভালো football খেলছে দল, এখন অনেক শক্তিশালী তারা, জানাচ্ছেন গিল।
No, as you can see, like uh, we are improving a lot from uh, the game we played against Mohammedan, and we are uh, starting from the A F C Cup. Whatever the lacking was there, we are uh, improving it really fast and quicker, and uh, you can see the we are getting results also. Even in the last game, we were so unfortunate to get the red card, but uh, if we were eleven, we should have maybe turned on the result also. And uh, we are, we are improving really a lot, uh, and uh, lacking. Uh, you can, I can't say like we are lacking something. It's just uh, the matter of the results we will get, and uh, we'll try the try to get the result in the next game also.
মাধি তালাল ছিলেন গতবার পাঞ্জাবের মূল চালিকা শক্তি। সেই তালাল চোটের জন্য ছিটকে যাওয়ায় সহানুভূতির সুর পাঞ্জাব কোচের গলায়। কোচ দিলাম পেরিস মনে করেন, অস্কার ব্রুজো দায়িত্ব নেওয়ার পর ইস্টবেঙ্গল অনেক বদলে গিয়েছে এবং তারা যে এতটা উন্নতি করেছেন সেটাকে স্বাভাবিক বলেই মনে করেন তিনি। বলেন, অনেক পরিশ্রমের ফল এটা।
I cannot say much about uh, East Bengal since you should be inside the team and say more details can be accurate. But uh, the result of our uh, development is uh, it's very natural because the team is working since two thousand twenty when Mister Topoliatis came with a lot of uh, discipline under a certain structure and uh,
চোট পেয়ে ছিটকে গিয়েছেন মাধি তালাল। লাল হলুদ জার্সিতে এই মরশুমে আর তাকে দেখা যাবে না। চলতি ডিসেম্বরেই দেশে ফিরে যাচ্ছেন ইস্টবেঙ্গলের এই তারকা ফুটবলার মাধি তালাল। এসিএল ইঞ্জুরি হয়েছে, অস্ত্রোপচার করাতে হবে তালালকে। তবে সেটা এখানে নয়, ফ্রান্সে ফিরেই অস্ত্রোপচার করাবেন তিনি। তার জায়গায় এখন থেকেই নতুন ফুটবলার খোঁজার কাজ কার্যত শুরু হয়ে গিয়েছে ইস্টবেঙ্গলে। মাধি তালালের পরিবর্তে খোঁজা শুরু হয়ে গেল। সল ক্রেসপোরও ছিটকে যাওয়ার সম্ভাবনা। পুরো ফিট নন দিয়ামান্তাকোস ও হেক্টর। জানুয়ারি উইন্ডোয়ে তালাল তো বটেই, এদের মধ্যে থেকেই আরও একজনকে ছেড়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে থেকে যেতে পারেন ক্লেটন সিলভা। তাই তালাল ক্রেসপোদের চোটে হঠাৎ করেই কপাল খুলে যেতে চলেছে ক্লেইটনের। গোয়ার বিরুদ্ধেও অনিশ্চিত গ্রেগ স্টুয়ার্ট। চোটের কারণে কেরালার বিরুদ্ধে খেলতে পারেননি তিনি। এবার গোয়ার বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামবে সবুজ মেরুন ব্রিগেড। শোনা যাচ্ছে সেখানেও নাকি গ্রেগ স্টুয়ার্টকে ছাড়াই মাঠে নামতে চলেছে হোসে মলিনার দল। গোয়া কার্যত যাচ্ছেন না তিনি। সোমবার ঘরের মাঠে প্রস্তুতিতে নেমে পড়েছিল হোসে মলিনার দল। গ্রেগ স্টুয়ার্ট ছাড়া বাকি সকলেই এদিন প্রস্তুতিতে নেমেছিলেন। এদিন গোয়ার বিরুদ্ধে নামার আগে বিভিন্ন রকম ছকেই দলকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিলেন হোসে মলিনা।
রহস্যের মোড়কে গ্রেগ স্টুয়ার্ট, কি হলো তার? চোট কতটা গুরুতর? কখনো নামছেন, কখনো নামছেন না, পুরো সময় খেলছেন না, অথচ যখনই মাঠে নামছেন দুর্দান্ত football খেলছেন। কিন্তু এমন ফুটবলারের পুরো সার্ভিস কেন পাওয়া যাচ্ছে না? স্টুয়ার্টের চোট নিয়ে কিন্তু তৈরি হচ্ছে একটা ধোঁয়াশা, একটা রহস্য। স্টুয়ার্ট কিন্তু ক্রমশই ভাবিয়ে তুলছেন। তাকে নিয়ে ম্যানেজমেন্টেরও ভাবনা চিন্তা শুরু হয়ে গিয়েছে। বাকি মরশুমটা তার দিকে তীক্ষ্ণ নজর রাখা হবে। যদি নিজেকে পুরো ফিট করে না তুলতে পারেন তাহলে চুক্তি হয়তো বাড়ানো হবে না। যা শোনা যাচ্ছে স্টুয়ার্টের নাকি পুরনো চোট আছে, সেটাই ভোগাচ্ছে। সে কারণেই ভাবছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। জেমি ম্যাকলারেনকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। যে হাইপ তাকে নিয়ে উঠেছিল সেই অনুযায়ী তাকে মাঠে এখনও পাওয়া যায়নি। বক্স স্ট্রাইকারের কাছে অনেক বেশি প্রত্যাশা মোহনবাগানের। এখনও সেভাবে গোল পাচ্ছেন না, মাঝে মধ্যে হয়তো পাচ্ছেন, তবে তা মোটেই ম্যাকলারেনের মতো নয়। এখানেই প্রশ্ন, কেন ম্যাকলারেনের কাছ থেকে এখনও সেভাবে গোল পাওয়া যাচ্ছে না?
আসলে কারণটা অন্য জায়গায়। আর্জেন্টিনা জাতীয় দলের ফুটবলার জুলিয়ান কামিনো উনিশশো অষ্টআশি সালে খেলতে এসেছিলেন ইস্টবেঙ্গলে। তাকে কলকাতায় কোন পরিস্থিতিতে পড়তে হয়েছিল মনে আছে? তার ফুটবলটা বুঝতেই পারছিলেন না সতীর্থরা। তার উইদাউট the ball খেলার সঙ্গে মানিয়ে নিতে পারেননি সতীর্থরা, ফলে তার ফুটবলটাকে সেভাবে পাওয়া যায়নি। এখনকার ম্যাকলারেনও পড়েছেন সেই সমস্যায়। এ লিগের পাঁচবারের হায়েস্ট স্কোরার মোহনবাগানের জার্সিতে বিক্ষিপ্তভাবে গোল পেলেও প্রত্যাশিত গোল পাচ্ছেন না। অথচ খুব ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যায় উইদাউট the ball ফুটবলটা দুর্দান্ত খেলছেন, গোলের জন্য সবসময় দারুণভাবে জায়গা নিচ্ছেন, কিন্তু সেভাবে গোল পাচ্ছেন না। মনবীর ও লিস্টন অবশ্যই খুব ভালো football খেলছেন, কিন্তু তার মধ্যেও যদি তারা বিশেষ করে লিস্টন সময় মতো ম্যাকলারেনকে বল ছাড়েন তাহলে মোহনবাগান আরও গোল পাবে, ম্যাকলারেন আরও গোল পাবেন, কিন্তু সেটা হচ্ছে না। তাই প্রশ্ন উঠছে উনিশশো অষ্টআশি সালে জুলিয়ান ক্যামিনোর মতো পরিস্থিতিতে পড়তে হবে না তো জেমি ম্যাকলারেনকে? জানুয়ারি উইন্ডোয় বিশেষ কোনো ফুটবলার পরিবর্তন হচ্ছে না মোহনবাগানে। বড়জোর একজন ভারতীয় স্টপারকে নেওয়া হতে পারে, তবে মরশুম শেষে ভারতীয় উপমহাদেশে খেলা একজন মিডফিল্ডারকে নেওয়া একরকম পাকা। ওই ফুটবলার অ্যালবার্তো রড্রিগেজের পরিচিত, সেই সূত্রেই যোগাযোগ। তিনিও নাকি মোহনবাগানে খেলতে খুবই আগ্রহী। মূলত অ্যাটাকিং মিডফিল্ডার হলেও অনেক পজিশনেই তিনি খেলতে পারেন। তার সঙ্গে মোহনবাগানের কথাবার্তা নাকি অনেকটাই পাকা, তবে তিনি এলে আসবেন মরশুম শেষে সামার উইন্ডোয়।
মোহামেডানের সহকারী কোচ হচ্ছেন মেহরাজউদ্দিন ওয়াডু। জানুয়ারি থেকে চেরনিশভের সহকারী হিসাবে কাজ শুরু করবেন তিনি। এই দলের কোর গ্রুপকে তিনিই তৈরি করেছিলেন। মোহামেডানকে কোচ হিসাবে আই লিগে তুলেছিলেন। তারপরই তাকে সরিয়ে চেরনিশভকে দায়িত্ব দেওয়া হয়। তবে সেসব ভুলে নতুনভাবে দায়িত্ব নেওয়ার জন্য তৈরি মেহরাজ। সন্তোষ ট্রফির মূল পর্বের ম্যাচে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে বাংলা। তেলেঙ্গানার বিরুদ্ধে তিন শূন্য গোলে জিতল সঞ্জয় সেনের দল। এদিন ম্যাচের শুরু থেকেই দাপট ছিল বাংলার। বাংলার হয়ে এদিন প্রথম গোলটি আসে রবি হাসদার পা থেকেই। প্রথম গোল পাওয়ার পর ম্যাচে আরও চাপ বাড়াতে থাকে বঙ্গ ব্রিগেড। এরপর নরহরি শ্রেষ্ঠা জোড়া গোল, আর তাতেই জয় নিশ্চিত হয়ে যায় সঞ্জয় সেনের দলের।
অবিশ্বাস্য হলেও যে সত্যি, ম্যানচেস্টার ডার্বিতে সাতাশি মিনিট পর্যন্ত এক শূন্য গোলে পিছিয়ে থাকা ইউনাইটেড প্রত্যাবর্তনের অবিশ্বাস্য গল্প লিখে ইতিহাদ থেকে জয় নিয়ে ফিরল ওল্ড ট্রাফোর্ডে। এক মিনিট পঞ্চান্ন সেকেন্ডে ম্যাচের রং বদলে দিল ব্রুনো ফার্নান্ডেজ এবং আমাদ দিয়ালোর গোল। এই নিয়ে সর্বশেষ এগারো ম্যাচে অষ্টমবার হারের মুখ দেখল পেপ গুয়ার্দিওলার দল। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেড নিজেদের ষষ্ঠ জয় ঘরে তুলে পয়েন্ট টেবিলে তেরো থেকে বারোতে উঠে এলো। ম্যাচের আশি শতাংশ সময় মাঠে নিজেদের আধিপত্য দেখিয়েছে বার্সেলোনা। গোলের জন্য শট নিয়েছে কুড়িটি, প্রায় নিশ্চিত গোলের সুযোগও তৈরি করেছিল অন্তত তিনটি, কিন্তু তা সত্ত্বেও ঘরের মাঠে লেগানেসের বিরুদ্ধে এক শূন্য গোলে হারতে হলো হ্যান্সি ফ্লিকের দলকে। ম্যাচের চার মিনিটের মাথায় এগিয়ে যায় লেগানেস। বাকি পুরো সময় জুড়ে একের পর এক আক্রমণের ঝাঁঝ বাড়ালেও কোনো লাভ হয়নি বার্সেলোনার। এই নিয়ে লা লিগায় আঠেরো ম্যাচে চতুর্থবার হারের মুখ দেখল বার্সেলোনা, কিন্তু তা সত্ত্বেও এখনও পর্যন্ত লিগ টেবিলের শীর্ষেই আছে তারা।
সময়টা একেবারেই ভালো যাচ্ছে না কিলিয়ান এমবাপের। football মাঠের পারফরমেন্সে ধারাবাহিকতার অভাবের পাশাপাশি চোট সমস্যায় জর্জরিত তিনি। স্বাভাবিকভাবেই রিয়াল সমর্থকদের সমালোচনার মুখে পড়তে হচ্ছে এই ফরাসি তারকাকে। কিন্তু এরই মধ্যে দু হাজার তেইশ চব্বিশ সালের পারফরমেন্সের জন্য পেয়েছেন ফ্রান্সের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার। এই নিয়ে চতুর্থবারের জন্য এই পুরস্কার পেলেন এমবাপে। সম্প্রতি এক স্প্যানিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, এই পুরস্কারের জন্য এমবাপেকে ভোট দেননি দুই ফরাসি তারকা করিম বেনজিমা এবং এনগালো কান্তে। তা সত্ত্বেও ছাপ্পান্নটি ভোট পেয়ে জয়ী হয়েছেন এমবাপে। আন্দ্রে ইনিয়েস্তা football বিশ্বের একটি পরিচিত নাম। স্পেনের বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন তিনি। বার্সেলোনার হয়ে দীর্ঘদিন ক্লাব ফুটবলেও দাপিয়ে বেরিয়েছেন একদা লিওনেল মেসির এই সতীর্থ। গত অক্টোবরেই football থেকে অবসরের কথা ঘোষণা করেছিলেন তিনি। সেই মতো তাকে বিদায় সম্বর্ধনা দেওয়ার জন্য রবিবার জাপানের টোকিও শহরে একটি প্রীতি football ম্যাচের আয়োজন করা হয়েছিল। সেখানেই পঁয়তাল্লিশ হাজার দর্শকের সামনে রিয়াল এবং বার্সেলোনার কিংবদন্তিদের ম্যাচ দিয়ে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয় বিশ্বকাপ জয়ী এই তারকাকে। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না কিলিয়ান এমবাপের। football মাঠের পারফরমেন্সে ধারাবাহিকতার অভাবের পাশাপাশি চোট সমস্যায় জর্জরিত তিনি। স্বাভাবিকভাবেই রিয়াল সমর্থকদের সমালোচনার মুখে পড়তে হচ্ছে এই ফরাসি তারকাকে। কিন্তু এরই মধ্যে দু হাজার তেইশ চব্বিশ সালের পারফরমেন্সের জন্য পেয়েছেন ফ্রান্সের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার। এই নিয়ে চতুর্থবারের জন্য এই পুরস্কার পেলেন এমবাপে। সম্প্রতি এক স্প্যানিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, এই পুরস্কারের জন্য এমবাপেকে ভোট দেননি দুই ফরাসি তারকা করিম বেনজিমা এবং এনগালো কান্তে। তা সত্ত্বেও ছাপ্পান্নটি ভোট পেয়ে জয়ী হয়েছেন এমবাপে।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে বাইশ গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বৃষ্টিবিঘ্নিত ম্যাচে গাব্বায় আবারও ব্যাকফুটে ভারত। অস্ট্রেলিয়ার রানের পাহাড়ের সামনে নেমে তৃতীয় দিনের শেষে ভারতের রান চার উইকেটে একান্ন। এই মুহূর্তে ফলোয়ান বাঁচানোই ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তৃতীয় দিন অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস শেষ হয় চারশো পঁয়তাল্লিশ রানে। অজি ব্যাটাররা দুরন্ত পারফরমেন্স দেখালেও সেখানে ভারতীয় ব্যাটারদের ব্যর্থতা অব্যাহত। যশস্বী, বিরাট, শুভমান থেকে ঋষভ পান্ত কেউই এদিন দশ রানের গণ্ডি টপকাতে পারেননি। আটচল্লিশ রানের মধ্যে চার উইকেট খুইয়ে শুরু থেকেই চাপে পড়ে গিয়েছিল ভারত। এরপরই বৃষ্টিতে খেলা বন্ধ। মাঝে কিছুক্ষণের জন্য খেলা শুরু হলেও আবারও সেই বৃষ্টিতেই শেষ পর্যন্ত এদিন স্টাম্পস ঘোষণা করতে হয়। ক্রিজে রয়েছেন কে এল রাহুল এবং রোহিত শর্মা। মঙ্গলবার কি সম্পূর্ণ খেলা হবে না? অন্তত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তো তেমনই একটা ইঙ্গিত দিচ্ছে। শোনা যাচ্ছে মঙ্গলবারও নাকি নব্বই শতাংশ প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ঘটনা যে ভারতের কাছে খানিকটা হলেও অস্বস্তির খবর তা বলার অপেক্ষা রাখে না। এই ম্যাচের উপর ভারতের ডাব্লিউটিসির পয়েন্ট অনেকটাই নির্ভর করছে। আবারও ব্যর্থ বিরাট কোহলি। গাব্বাতেও প্রথম ইনিংসে মাত্র তিন রানে সাজঘরে ফিরেছেন তিনি। এরপরই তার পারফরমেন্স নিয়ে মুখ খুলেছেন প্রাক্তন কিংবদন্তি সুনীল গাভাস্কার। সচিনের খেলা থেকেই বিরাটের শিক্ষা নেওয়া উচিত বলে মনে করছেন ভারতের এই প্রাক্তন ক্রিকেটার। দু হাজার চার সালে সিডনিতে যেভাবে সচিন তেন্ডুলকার পরিস্থিতি সামলে সাফল্য পেয়েছিলেন, বিরাটের সেখান থেকেই শিক্ষা নেওয়া উচিত বলে মনে করছেন তিনি। এদিনও জশ হেজেলউডের বিরুদ্ধে আউটসাইড অফ স্টাম্পের বলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন বিরাট।
অ্যাডিলেডের পর গাব্বাতেও ব্যর্থতার ধারা অব্যাহত। দলের এমন পারফরমেন্স দেখে এবার ক্ষিপ্ত ভারতীয় দলের সমর্থকরা। সোশ্যাল মিডিয়াতে রোহিত শর্মার পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছেন নেটিজেনরা। গাব্বার পরিস্থিতি জানা সত্ত্বেও কেন টস জিতে ফিল্ডিং নিলেন রোহিত শর্মা, সে নিয়ে ইতিমধ্যেই চলছে জোর সমালোচনা। এবার ভারতীয় সমর্থকরাও নিজেদের ক্ষোভ উগরে দিলেন সোশ্যাল মিডিয়াতে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ইনিংসে একাই ছয় উইকেট তুলে নিয়েছেন জসপ্রীত বুমরা। সেই সঙ্গে অস্ট্রেলিয়ার মাটিতে দ্বিতীয় ভারতীয় বোলার হিসাবে টেস্টে পঞ্চাশটি উইকেট নেওয়ার মাইলস্টোনও গড়লেন ভারতের এই তারকা পেসার। সোমবার নিজের ষষ্ঠ উইকেট নেওয়ার সঙ্গেই কপিল দেবের এলিট তালিকায় নাম তুললেন তিনি। একই সঙ্গে এই সিরিজেই কপিল দেবের রেকর্ড ভাঙারও সুযোগ রয়েছে বুমরার সামনে। অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টে কপিল দেবের উইকেট রয়েছে একান্নটি। বুমরা আর দুটো উইকেট নিতে পারলেই কপিল দেবকে টপকে যাবেন।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
দাবায় বিশ্বসেরা হয়ে দেশে ফিরেছেন ডি গুকেশ। প্রচুর মানুষ বিমানবন্দরে জড়ো হয়েছিলেন কনিষ্ঠতম বিশ্বসেরাকে বরণ করে নিতে। রাজ্য সরকারের মুখ্য সচিব ছিলেন। শহরে ফিরে ছোটবেলার স্কুল বেল্লামাল বিদ্যালয়ে গেছেন ডি গুকেশ।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমি যথেষ্ট নই, আমি বস, আমি কোচ, আমাকেই সমাধান খুঁজে বের করতে হবে। এখনও পর্যন্ত আমি তা পারিনি, এটাই বাস্তবতা। আমার মতে কোহলির উচিত সচিনের দু হাজার চারের ইনিংস একবার ফিরে দেখা। সেখানেও প্রথম তিনটি টেস্টে সচিন অফ স্ট্যাম্পে আউট হয়েছিল, কিন্তু সিডনিতে এসেও ঠিক করে কভারের দিকে আর খেলবেই না। ও মিড অফের ডান দিকে খেলেছে, বোলারদের ফলো থ্রুতে খেলেছে, মাঠের অন্য সব জায়গায় খেলেছে, কিন্তু কভার ড্রাইভ একেবারেই খেলেনি। সম্ভবত দুশো দুশো কুড়ি করার পরই একবার মাত্র ওখানে শট মেরেছিল। নিজের মনের উপর এরকম নিয়ন্ত্রণ থাকা উচিত। দল হিসেবে আমরা একে অপরের দিকে আঙুল তুলি না, বলি না যে তোমাকে এটা করতে হবে, ওকে এটা করতে হবে। আমাদের দলে অনেক নতুন প্লেয়ার এসেছে, আমরা একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি। আর অস্ট্রেলিয়ার মাটিতে বরাবরই খেলা কঠিন। এখানে অভিজ্ঞ প্লেয়ার হিসেবে আমার কাজ বাকিদের সাহায্য করা। এটা একটা লম্বা যাত্রা, তাই সবাইকে একসঙ্গে চলতে হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।